আজব এক দেশ আমাদের দেশ। সারাটা জীবন মাদ্রাসায় পড়ে, ষোলো সতেরো বছর মাদ্রাসা পড়ে এসে বলতেছে আমি কি কোরআন হাদিস বুঝবো? বড় হুজুরে যা বলছে, বড় হুজুরের কথা হচ্ছে কোরআন হাদিস, তাই না? না না না, তোমরা দেখেন, সত্যকে লুকিয়ে রাখার কোনো অবকাশ নেই। সত্যকে লুকিয়ে বেশি দিন রাখতে পারবেন না। আমাদের দেশে কিছু বক্তা আছে হানাফি, দেখবেন আপনার, তারা অপকৌশলে তারা মানে অপপ্রচার চালাচ্ছে। সালাফি আহলে হাদিসরা আমলকে কম করে দিচ্ছে। কি করতেছে? আমলকে কম করে দিচ্ছে। তারা তারাবি হচ্ছে বিশ রাকাত, তারা করে দিচ্ছে আট রাকাত। বা আল্লাহ তাআলা ফরজ করেছে দৈনন্দিন তারা ঈশার নামাজে হানাফিরা পড়ে কত রাকাত? সতেরো রাকাত পড়ে। আর আমরা কই দিনে রাতে আল্লাহ ফরজ করেছেন মাত্র সতেরো রাকাত। চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ইয়াসসিরু ওয়ালা তুআসসির, তারা সব কিছুতে কঠিন করে দাও। হানাফি এমন এক মাযহাব, সমস্ত জাল জয়ীব কথাবার্তা কিচ্ছা কাহিনী এ হানাফিদের মধ্যে পাবেন। কোনো একটা আহলে হাদিসের বাচ্চা আপনি দেখেন, বাংলাদেশের কোনো আহলে হাদিস আলেম, কোনো একটা বক্তা আপনি দেখেন, তারা কিচ্ছা কাহিনী কোথাও পাবেন না। আপনি আপনি খুঁজে দেখেন, একজনের কাছে আপনি কিচ্ছা কাহিনী পাবেন না। দলিল ভিত্তিক হাত বুরহান, প্রত্যেকটি কথা কুল হাতু বুরহান, দলিল ভিত্তিক কথা বলছে। কোরআনের কোন আয়াতে আছে, হাদিসের কোন হাদিসে আছে, হাদিসটা সহিহ কি জয়ীফ, হাদিস। এই আরেক সমস্যা হচ্ছে এখন হানাফিদের মধ্যে সহিহ জফির জয়ীফের কোনো খবর নেই। সব হাদিস, সব আল হাদিস, সব আল হাদিস, সব আল হাদিস, জাল হাদিস আল হাদিস, জাল হাদিসকে তারা আল হাদিস বানিয়ে দিচ্ছে, রেফারেন্স নেই। এই যে আপনার মুকসুদুল মুমিন, হিদায়া, তারপরে বেকায়া সহকারে, দুরুল মুক্তার সহকারে, এই যে ফাজালা আমল সহকারে, এই যে আপনার চরমনাইদের যে কিতাবগুলো আছে, আশেকে মাসুক, ইয়াদে খোদা, এই সমস্ত যে কিতাবগুলো আছে ছোট কিতাবদের মধ্যে কোনো হাওয়ালা নেই, কিচ্ছু নেই। সব বড় হুজুরে লিখছে, বড় হুজুরে লিখছে, বড় হুজুরের কথা আমাদের দাদা হুজুরে বলছে, দাদা হুজুরের কথার নাম ইসলাম। দাদা হুজুরে বাইন মাছের কিচ্ছা বলে গেছে, দাদা হুজুরে খরগোশের কিচ্ছা বলে গেছে, হরিণের কিচ্ছা বলে গেছে, বাঘের কিচ্ছা বলে গেছে। এগুলো ইসলাম নয়, এগুলো ইসলামের নামে শুধুই গাল গল্প, বাস, শুধুই গাল গল্প, বাস। সহজ কথা। আসুন।